হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওর টপিকসটা অনেক আগের, বইমেলা নিয়ে। তো সময় সুযোগের কারণে আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি। তো এখন যেহেতু সুযোগ হয়েছে, তো আপনাদের জন্য ভিডিওটা আপলোড দিলাম। তো আমার বোন আসছিল গ্রামের বাড়ি থেকে, সেখানে ও বেড়াতে আসছে। আসার পরে ও বললো যে আপু চলো বইমেলায় দেখে আসি আমরা। সেই সুবাদে সবাই সাজুগুজু করে সকাল সকাল বইমেলার উদ্দেশ্যে বাসা থেকে বের হই। তো এই তো চলে আসছি আমরা কার্জন হলের সামনে। তো যেহেতু আমার বোন আর আমার ছোটো ভাই বোনগুলো বলতেছে যে কার্জন হলটা দেখে নাই, তাই ফার্স্টে আমরা কার্জনহলটা দেখার জন্য গেলাম। তো আমার ভাই বোনগুলো খুবই এক্সাইটেড। দুই বোন তো আগে আগে যাইতেছে কার্জনহল দেখার জন্য, আমি আর আমার ছোটো ভাই পিছনে আছি আর ওদের ভিডিও করতেছি। তো এই তো চলে আসছি কার্জন হলে। তো কার্জন হলটা আমিও দেখি নাই বলতে অনেক আগে দেখছি, অনেকদিন পরে কার্জন হলে আসলাম। খুব ভালো লাগতেছে, খুব সুন্দর একটা সকাল। তো সকাল বললে ভুল হবে, আসলে আমরা একটার দিকে লাঞ্চ করে বের হয়েছি, তো বলতে গেলে দুপুর। তো সরি সকাল বলার জন্য। তো যাই হোক, এই যে সবাই ঘুরে ঘুরে দেখতেছে। আসলে কার্জন হলটা খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লাগে এই জায়গাটা আসলে। কার্জনহল, টিএসসি এগুলোতে আসলে একটা অন্যরকম ভালো লাগা সৃষ্টি হয়। তো আমার ভাই বোনগুলো তো খুবই এক্সাইটেড, ওরা দেখতেছে কার্জন হলটা। তো এরপরে আমরা বইমেলার উদ্দেশ্যে রওনা হই। এই তো চলে আসছি। এখানে বাচ্চাদের খুব সুন্দর ব্যবস্থা করছে এবার। তো মাঝে আমি আবার ক্লাসে গেছিলাম, আমার ল ক্লাস ছিল। তো সেখান থেকে আমার ক্লাসমেট নাহার, ও আবার আমাদের সাথে জয়েন হয়।
আমি পিচ্চি মানে সত্যি বড় হয়ে গেছিস, আমার 10 বছরের ছোট তুই, কম করে 10, তোর কত 12 বছর বয়স।
আসতে
বই মেলা
পিক তুলবো তো।
কোন বইটা জানো? ও পেছনে ফেলাই।
কিসের বই? বই কিনবি নাকি আবার তোরা? বাবু মোস্তাক তিশারিটা পাইনি, আমরা অনেক খুশি।
ও কোন ই ছিল,
ওনাদের বই আমরা দেখতে চাই, ওনাদের পচানোর জন্য।
আমরা খুঁজছি অনেক,
কোন প্রকাশনী ছিল?
মনে নাই।
তাহলে কিভাবে হবে? মোস্তাক তিশা।
এত অফার।
এই যে এটাই পিক তুলছো?
দেখুন ভিউয়ার্স, আমরা চলে এসেছি বই মেলাতে।
নো, এই তোমরা কেউ ইন্টারভিউ দিবা?
বিগ ফ্যান, এখন তাদের স্টল
রোস্ট করার জন্য।
রোস্ট করে ছেড়ে দিব।
মুস্তাক তিশার স্টলটা কোথায়?
এটা তো জানি না। আমি যখন ক্লাসে ছিলাম ওই টাইমটা ওরা মানে পুরা বইমেলা ঘুরে দেখছে, ওরা মোস্তাক তিশাকেও খুঁজছে। যাই হোক, খুব আনন্দ করতেছি আমরা সবাই মিলে, বইমেলাটা ঘুরতেছি আর আনন্দ করতেছি, সাথে নাহারও আছে। খুব ভালো একটা সময় গেছে আমাদের। এই হচ্ছে একজন ইউটিউবার, এর সাথেও আমরা অনেক আনন্দ করি। তো উর্বরকে পিক তুলতে বলছি, ও তুলবে না। তো <clears throat> যাই হোক, বইমেলা শেষে আমরা এখন মেট্রো রেলে উঠবো। মেট্রো রেলে উঠে আমরা মানে কমলাপুর আসার ট্রাই করছি, বাট ব্যাড লাক যে আমরা ওইখানে টিকিট পাই নাই, আর প্রচুর পরিমাণে ভিড় ছিল, যার জন্য আমরা আবার ব্যাক করছি। তো প্রচুর ভিড় দেখে আমরা বাইরে চলে আসি, এসে আমরা ঝালমুড়ি খাই, ফুচকা খাই, দেন আরও অনেক কিছু খাই, চিংড়িও খাই। তো এগুলো ভিডিও করতে পারি নাই। এরপরে নাহার আমাদের বইমেলার পাশে একটা জায়গায় নিয়ে যায়, ওখানে হচ্ছে পিঠা উৎসব হচ্ছিল, তো গান বাজনা হচ্ছিল, সেখানে আমরা ঘুরতে যাই। তো এরপরে আমরা রাস্তার সাইডে যে দোকানগুলো আছে খুব সুন্দর করে সাজিয়ে রাখছে, এগুলো দেখতে দেখতে বাসার দিকে রওনা হই, কারণ অনেক লেট হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো অনেক। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।